পলতা প্রতিরূপের পক্ষ থেকে আয়োজন করা হলো রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উৎসবের মৌসুমে রক্ত সংকট এড়াতে পলতা প্রতিরূপের পরিচালনায় আয়োজন করা হলো রক্তদান শিবির। পলতা শ্রীপল্লী এলাকায় এই দিনের রক্তদান শিবিরে 35 জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহ দিতে এই দিন ক্লাব কর্মকর্তারা উপস্থিত ছিলেন ক্লাব প্রাঙ্গণে।
সমীর, তোমাকে একটু প্রতিরূপের দিকে আসার জন্য অনুরোধ করছি। সমীর, তোমাকে একটু প্রতিরূপের দিকে। মঙ্গল সমিতি প্রতিরূপ আয়োজিত 24তম স্বেচ্ছা রক্তদান শিবির। ইতিমধ্যেই যারা স্বেচ্ছা রক্তদান করে গেছেন, তাদের প্রত্যেককে জানাই শুভ শারদ উৎসবের প্রাক মুহূর্তে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা অভিনন্দন। পল্লী মঙ্গল সমিতি আয়োজিত এই 24তম স্বেচ্ছা রক্তদান শিবিরে এতদ অঞ্চলের সুধী নাগরিক বৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ। 10 মিনিটের জন্য বসে গেলে কি আছে? পুরনো স্মৃতিটাকে রোমন্থন করার জন্য পল্লী মঙ্গল সমিতি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।